আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা মুস্তাফা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান মুজিবা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলোচনা হবে কর্মের ফল নিয়ে। তো অনেকদিন পর আলোচনাতে এলাম, কে শুনবে কে জানে, প্রয়োজন মনে করি সেই হিসাবে বলতে আরম্ভ করলাম। আল্লাহ সাহায্যকারী, আল্লাহ আমাদেরকে উপকার দান করুন, এমন কথা বলতে পারি এবং এমন কথা শুনতেও পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। কর্মের ফল একদম বৃথা যায় না, যে যেমন কাজ করবে তার ফলাফল তাই পাবে। এবার আল্লাহর দয়া, তিনি দয়া করে কত কি মাফ করে দেন। ইচ্ছা করি তিনি কাকেও কারো উপরে জুলুম করেন না। যে যা কর্ম করবে এটা কারো উপরে তিনি চাপাইয়া দেন না। একজন কর্ম করার পরে এটা আরেকজনের উপরে বর্তান না, কিন্তু এটা আমরা করি। আমি অপরাধ করেও আরেকজনের দিকে আঙ্গুল ইশারা করি, ওই করেছে ওই করেছে, ইনি করলেন তিনি করলেন ইত্যাদি। কিন্তু ন, যিনি করেছেন ওনার আফসোস এসে যেতে হবে যদি আমরা মুসলমান হয়ে থাকি। আর অমুসলিম যদি হই তাহলে তো ওর জন্য কথা নেই, ওনার কি করবেন ওনার ব্যাপার। কিন্তু আমরা যেহেতু মুসলমান, মুসলমানের দেশে বসবাস করতেছি, অতএব আমরা আখেরাত নিয়ে আমাদের টার্গেট, আমাদের খেয়াল, আমাদের আখেরাত হারিয়ে গেছে, সেটাকে আমরা খুঁজে বের করতে হবে আমল দিয়া, এবং আমল দিয়া সেই আখেরাতটা আমাদের ঠিক করতে হবে। আল্লাহকে রাজি খুশি আমাদের করতে যা কিছু লাগে সেগুলো আমাদের করে যেতে হবে। আর এই জন্য আমরা দুনিয়ায় এসেছি, থাকতে নয়, চিরদিন থাকতেও পারবো না, চেষ্টা করলেও কেউ থাকতেও পারেনি। হোক না ডাক্তার, হোক না ইঞ্জিনিয়ার, হোক না ইনি তিনি সিনি, যিনি মহাজ্ঞানী মহাগুণী, কেউ থাকতে পারেনি, আমরাও থাকতে পারবো না। তো সেই জন্য কেন আসলাম, কেন যাই, এই যে ফালাক্রম, এই ফালা বদল, এই ফালা বদলের ফাঁকে আমরা আবার যা ভুলভ্রান্তি করে ফেলি, কর্মের ঘটনা ঘটিয়ে ফেলি, যা নাকি কর্মের ফল ভোগ করতে গিয়ে আমাদের দুনিয়া এটার কাফারা হয় না, যথেষ্ট হয় না। আখেরাতে গিয়েও আমাদেরকে সেটার ফল দীর্ঘদিন জাহান্নামের আগুনে আমাদের ফল ভোগ করতে হবে। এমন হতবাগা, এমন দুর্ভাগা, এমন বদকর্ম আলার জন্য আমার আলোচনা। এই জন্য আমরা যারা এরকম অপকর্ম করে ফেলেছি তারা তওবা করি। আর তবার মুখ দিয়ে বললাম আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, হয়নি। এটা বলতে হবে আপনার কর্ম দ্বারা যে কর্ম করেছি সেটা যদি মানুষের হক হয় ফেরত দিতে হবে। এই জন্য দেশের মধ্যে যারা আগুন জ্বালিয়ে দিচ্ছি, সচিবালয়ে আগুন লাগিয়েছি, এখানে সেখানে আগুন লাগাচ্ছি, কেউ বলে সন্দেহ, যেহেতু যিনি চুরি করতেছেন ওনাকে তো উনি পাহারা দিচ্ছেন, পাহারা দিয়েই কাজ করতেছেন, তো চোরকে পাহারা দিয়ে ষোলো আনা থামিয়ে রাখা যায় না। হ্যাঁ, যদি যিনি পাহারা দিবেন তিনি যদি চুরি করেন তাহলে কি হবে? এখন এই জন্য আমাদের লক্ষ্য রাখতে হবে সব মানুষ ভালো হওয়া লাগবে। তাই তো আমাদেরকে সর্ব অবস্থায় আল্লাহ খুশি হয়ে আমাদের ভালো আমানতদার, জিম্মাদার, যিনি জিম্মাদারি বোঝেন এরকম ব্যক্তি আল্লাহ দান করবেন, যাতে দুনিয়াও মঙ্গল হবে আখিরাতও মঙ্গল হবে। তো এরকম ব্যক্তি পেতে হলে আমাদেরকে নিজেদেরকে আগে ভালো হওয়া লাগবে। তাই আমরা ভালো, আমরা প্রত্যেকেই যদি আমাদের বেশিরভাগই আমাদের ভুলে আছি, মন্দ কাজে লিপ্ত আছি, তাইলে ভালো খুঁজতেছি কেন? ভালো খুঁজে কি হবে? আমাকে নিজেকে এককভাবে আমি কন্ট্রোল করতে পারিনি, আমি দশজনকে বা পুরো দেশ কিভাবে আমি মেনটেন করব, কন্ট্রোল করব, সম্ভব না। এই জন্য আমরা নিজেদের আমল তৈরি করতে আমাদের যত কিছু লাগে, যা কিছু দরকার আমরা তা করে যাব। এই জন্য আল্লাহ আমাদের তৌফিক দান করেন, আমিন। ইনশাআল্লাহ আমরা করে যাব ভালো কাজগুলো, এবং পিছনে যা ভুল হয়ে গেল সে থেকে আমরা বিরত থাকবো, ফিরে যাব, আফসোস করব, এবং যেগুলো অনৈতিক কাজ হয়ে গেছে আল্লাহর কাছে মাফ চাইতে থাকবো। এই জন্যে আমাদের ভাগ্য ভালো, এই জন্য আমরা এখনো মরিনি, আমরা এখনো জিন্দা আছি, আমাদের এখনো সুযোগ আছে, আল্লাহ সুযোগ এখনো রেখেছেন, এখন আমাদেরকে দুনিয়া থেকে তুলে নেননি। তো এই জন্য আমরা অবশ্যই লক্ষ্য রাখবো যে আমাদের পিছনে যা ভুল হয়ে গেল সেই ভুলগুলো যেন পুনরাবৃত্তি আমরা না করে ফেলি, আমরা যেন আবার এই ভুলগুলো না করি। এই জন্য আমাদের করণীয় কি? আমাদের করণীয় ভালো কাজগুলো বেছে বেছে আমরা করব। পিছনে যা আমাদের ত্রুটি হয়ে গেছে সেগুলির জন্য আল্লাহর কাছে মাফ চাইব এবং এই কাজগুলো আবার আমরা রিপিট করব না। এবং এই কাজগুলোর জন্য আমাদের যা কিছু করণীয় আছে সেগুলো কইরা আমাদের আল্লাহকে খুশি করে নিতে হবে। দুনিয়াকে দেখানি, মানুষকে দেখানি, ফুলের মতো পবিত্র অমুকের চরিত্র, কোনো দরকার নেই। এগুলি মৌখিক কৌল মাত্র, বাণী মাত্র। এই বাণী দিয়ে কোনো কাজে আসে না, কোনো ফল হয় না। ফল হবে কর্ম দিয়া। এই জন্য আমরা ভালো কর্ম করতে হবে। পৃথিবীর বিভিন্ন দেশে যেখানে এখন এক হাত পরিমাণ বরফে ঢাকা থাকে মাটি, সেই স্থানগুলিতে বৃষ্টির চাইতে বেশি বরফ পড়তেছে। তো এই দেশের মধ্যে যদি আগুন লেগে যায়, ক্যালিফোর্নিয়া আগুন লেগে গেল, বিশ্বের বিভিন্ন দেশে আগুন লেগে যাচ্ছে, কর্মের ফল এটি। এই আল্লাহ কোরআনের মধ্যেই জানিয়েছেন যে যা কিছু মানুষ করে এটা তার কর্মের কামাই। হ্যাঁ, কাসাবাত বিমা কাসাবাত আইদিন নাস। এখন এখন সেটা আমাদের কর্মের ফল, আমরা আরেকজনকে দায়ী করলে চলবে না।
ফিলিস্তিনে গাজাবাসীর উপরে বোমফিং করেছে, এমনকি এমন বোম মেরেছে যাতে লাশ তো দূরে থাক, অক্ষত কোনো দেহ পাওয়া যায়নি, গলিত হয়ে গেছে। এখন এই গলিত লাশ কিলো মাইফা তার ওয়ারিশদেরকে গোশত কিলো মেপে ফেরত দিছে। পৃথিবীর ইতিহাস হয়ে থাকবে তাদের কর্ম, কর্মগুলো পৃথিবীর ইতিহাস হয়ে থাকবে। আপনার সাথে আমার কথার ব্যবধান হবে, টক্কর লাগবে, বিভিন্ন দ্বন্দ্ব লাগবে, কিন্তু নিত্য এমন অসহায় হালত করে দেওয়া লাগবে এক জাতির, যা আমার যুগ যুগ ধরে কেয়ামত পর্যন্ত আমার নামে ইতিহাস লেখা থাকবে। এমন কর্ম যারা করবে, কর্মের ফল তাকে ভোগ দুনিয়াই করতে হবে, আখিরাত তো আছে। তো এখন আমাদের দেশে যে আগুনগুলো লেগে যাচ্ছে বিভিন্ন জায়গায়, এই জুতার ফ্যাক্টরি হোক, এই যে এখন শোনা যাচ্ছে, এই যখন কথা বলছি এই সময় তো জুতার ফ্যাক্টরিতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এবং ধমকিও দেওয়া হয় হচ্ছে। আরে কি আপনি কি বোঝেননি কত টাকা নষ্ট করে ফেলেছেন একটু আগুন দিয়ে? আপনি আগুন দেওয়ার পাওয়ারটা কি কতটুকু আপনি এটা এটা বহন করতে পারবেন? কত বড় গুনার কাম, কত টন গুনার বোঝা আপনার কাঁধে চেপেছে, বুঝেছেন? মানুষের হক তো কি দিয়া শুধরাবেন? আপনি তো চাচ্ছেন প্রতিহিংসা। আরে ভাই, প্রতিহিংসা কি নিয়ে করতেছেন? নিজেরা রাজনীতি নিয়ে, কাকে খুশি করতে গিয়া, আল্লাহকে নয়। আরে ভাই, সবকিছু বাদ দেন, আল্লাহকে খুশি করতে দুনিয়াতে আমরা এসেছি, যে দিয়া শুরু করেছি সেই কথা ফিরে যাই। আমরা দুনিয়াতে এসেছি থাকতে নয়, চিরদিন থাকবো না তো। আমরা এই দুনিয়া থেকে বের হয়ে যাওয়া লাগবে, আপনি ইচ্ছা করলো না ইচ্ছা করলো বের হওয়া লাগবে নির্ধারিত একটা সময়ের মধ্যে। তো বের যখন হবই, বের যেহেতু হতে হচ্ছে, বের যেহেতু হতেই হবে, সেহেতু আমরা এখানে থাকতে পারবো না, সেহেতু আমাদের মন্দ কাজ করলে চলবে না, আমাদের ভালো কাজ করে যেতে হবে। আর ভালো কাজগুলো করতে গিয়েই আমাকে অনেক কিছু কোরবানি করতে হবে, ত্যাগ করতে হবে। আমার ফির কি বলে, আমার নেতা বা অমুক ইত্যাদি এইসব তাল বাহানা করলে চলবে না, ওদেরকে ভালোবাসলে চলবে না যদি তার কথা আল্লাহর অপ্রিয় হয়। আল্লাহকে ভালোবাসতে হবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে। এই জন্যে যেহেতু আমি আমার এই পুঁজি হইল ওনাদের গাইডলাইনের ভিতরে, এবং আমার সব কিছু নির্ভর করতেছে আল্লাহর ইচ্ছার উপর, আল্লাহর দয়ার উপরে, আল্লাহর মেহেরবানির উপরে। অতএব ওনার কাছ থেকে এসেছি, ওনার কাছে ফিরে যাব। নিব কি, সাথে কি আছে? কিছু নেই তো, যা আছে সব মন্দ কাজ, যা করে যাচ্ছি সব জ্বালিয়ে ফুড়িয়ে সবকিছু দেশের জন্য কি রেখে যাচ্ছি আর কি রেখে যাচ্ছি আমার নিজের আমলের জন্য, আখিরাতের জন্য।
কিছু নেই তো আমাদের। এই জন্য আমি আঁকা বাঁকা যারা করতেছেন, করে যাচ্ছেন, অনুরোধ হইতে পারে সরকারের পক্ষ থেকেও, সরকারের দিকেও এই কথা যাওয়া লাগবে, এবং সরকার থেকে আরম্ভ করে পাবলিক পর্যন্ত, জনগণ পর্যন্ত, জাতি পর্যন্ত, দেশবাসী পর্যন্ত এই মেসেজ তো এখন এগুলো আপনাদের জন্য উদারত, কেয়ামত পর্যন্ত এগুলি পচিত পুরাতন হয় না, এই কথাগুলো পুরাতন হবে না, এই কথাগুলো আল্লাহর বাণী, এগুলি কেয়ামত পর্যন্ত এগুলি আপডেট, কোরআনটা আপডেট। যেই যুগ আসবে, যখনই যেই যুগ আসবে, সব কোরআনের সাপোর্টে আসবে, কোরআনের সাপোর্টে পাওয়া যাবে, এর বাহিরে কিছু পাওয়া যাবে না। যা তিনি বালাম বইতে লিখে দিয়েছেন সেগুলি ঘটবে, সেগুলি হবে। এই জন্য আমরা চেষ্টা করি অন্তত মন্দ কাজ থেকে দুর্বাগা হতবাগা হতে আল্লাহর কাছে আশ্রয় চাই, সাহায্য চাই, এবং বলতে থাকি আল্লাহ আমাকে হতবাগা বানাবেন না, বদ আমলি বানাবেন না। এই জন্যে আখিরাতে যারা বদ আমলি হয়ে যাবে তারা অপরাধী মুজরিম, অপরাধী হয়ে সেখানে হাজির হবে। তো অপরাধীর জন্য আল্লাহ কোরআনে বারবার এবং হাদিসেও বারবার বিভিন্ন জায়গায় বিভিন্ন এই আখিরাতি বিষয়ের উপরে সতর্কবাণী মেসেজ দেওয়া আসে। এখন এগুলির উপরে আমরা নির্ভর করে জাহান্নাম একটা অপেক্ষা করতেছে জাহান্নামীদের জন্য। আর জাহান্নামী তো তারা যারা মন্দ কর্ম নিয়ে লিপ্ত আছে এবং করে যাচ্ছে এবং সদা সর্বদা তার চিন্তা ফিকির এটা যে সে কিভাবে এই দেশের মধ্যে বিশৃঙ্খলা করবে, অনৈতিক ঘটনা ঘটাবে এবং দেশের সম্পদ তছনছ করবে, লুটতরাজ করবে এবং অপকর্ম দিয়া দেশের সর্বময় ক্ষতি সাধন করবে, সার্বভৌমত্বের হুমকির কারণ হবে। এমন অপকর্ম যারা করবেন কর্মের ফল আপনাকে ভোগ করতে হবে। এই জন্যে আমাদের জানা ছিল না দেশের কি হালত, আল্লাহ ভালো জানে। এই জন্য তিনি যেই সময় যা দরকার তাই তিনি ব্যবস্থা নিয়ে নেন, যখনই দরকার হয় তখনই তিনি ব্যবস্থা নিয়ে নেন। আর এটা জানা নেই, কিন্তু মানুষের উপরে তো আল্লাহর দয়া। মানুষ তো আল্লাহকে কিছু মানুষ ভালো আছে যারা সেজদা কাঁদে, যারা সেজদা আল্লাহর কাছে দোয়া খায়ের করে, যারা একদিকে মানুষ মন্দ কাজ করছে এই তার কর্ম মন্দ, আর যে একদিকে ভালো বা কিছু মানুষ ভালো কাজ করে যাচ্ছে এইদিকে তার মন্দ কর্ম ফেলে দিয়ে সে ভালো কাজ করতেছে, তার ভাগ্য ভালো। তো দুইয়ের মধ্যে ব্যবধান দুনিয়া হবে, আখেরাতে তো আছেই, সেটা ভয়ানক, সেটা মারাত্মক, সেটা শুধরাইবার জন্য আপনার কোনো পথ নেই, গতি নেই, ওখানে গেলে আর কোনো চান্স নেই, চান্স চলে যাচ্ছে, হাতছাড়া হচ্ছে ভাই। এই জন্য আপনাকে এখনই সংশোধন হওয়া লাগবে, এখনই নিজের আমল তৈরি করা লাগবে, জানা থাকতে হবে, মেনে নেওয়া লাগবে এইটা যে আমার মন্দ কাজের জন্য আমাকে ফল ভোগ করতে হবে। অতএব আগুন ধরাইয়া দিয়ে আমি খিলখিলিয়া পিছে হাসলে চলবে না, আমি সেজদায় ফেরা কাদা দরকার, আল্লাহ আমি ভুল করে ফেলেছি, এত পুড়িয়ে ফেলেছি, এই আগুনের ভিতরে আমাকেও পুড়তে হবে একদিন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক এবং নেক কাজ করার তৌফিক দান করুন। অপকর্ম থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ যেন কর্মের জন্য আমাদেরকে আখিরাতে না ধরেন, এই জন্য কর্মের ফল যেন আমাদের ভালো হয়, আল্লাহ এরকম ভালো কাজ করার তৌফিক দান করুন। সবাই চেষ্টা করবেন ভালো কাজ করার জন্যে। আগুন লাগাবেন না, দেশের ক্ষতি করবেন না, দেশের সম্পদ নষ্ট করবেন না। আল্লাহ তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।